রূপগঞ্জ থানার অন্তর্গত কাঞ্চন পৌরসভার কেরামো নামক স্থানে আপনারা জানেন যে মেহেদী নামের একজন টাইলস মিস্ত্রি নিহত আমেনা বেগমের বাসায় বিগত চার পাঁচ দিন আগে টাইলসের কাজ সম্পন্ন করে। আজকে সে কাজ সম্পন্ন হওয়ার পরেও আজকে সে চুরি করার উদ্দেশ্যে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি আমেনা বেগমের বাসায় যায়। তো আমেনা বেগম বিষয়টি বুঝতে পেরে তাকে চুরির কার্যে বাধা দেয় এবং এই বাধা দেওয়ার এক পর্যায়ে আমেনা বেগমের সাথে এই মেহেদীর ধস্তাধস্তি হয় এবং মেহেদী হাতের কাছে থাকা একটি ছুরি দিয়ে আমেনা বেগমকে ছুরি ছুরিকাঘাত করেন গলায় এবং এই ছুরিকাঘাতের ফলে আমেনা বেগম নিস্তেজ হয়ে পড়েন এবং চিল্লাচিল্লি করেন। এই তার এই চিল্লাচিল্লিতে আশেপাশের লোকজন এসে ওখানে জড়ো হয় এবং মেহেদীকে ধৃত করে এবং আমেনা বেগমকে চিকিৎসার জন্য একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে যখন আমেনা বেগমের মৃত্যুর খবরটি এলাকায় আসে, মেহেদী যেহেতু জনগণের হাতে ধৃত ছিল, জনগণ উত্তেজিত হয়ে গণপিটুনিতে গণপিটুনি দিয়ে তাকে ঘটনাস্থলেই মেরে ফেলে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। আমরা দুইটি লাশই পরবর্তীতে পুলিশ যে উদ্ধার করতে সক্ষম হয়েছি। লাশ দুইটি পোস্টমর্টমের জন্য সুরতহাল করা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং লাশ দুটি পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে, আমরা আইনগত ব্যবস্থা আপনাদেরকে পরবর্তীতে জানাবো।
ইয়ো স্পটে না আছেন কই?
ঠিক আছে।